দু হাজার একুশের নির্বাচনের আগে আমরা বলেছিলাম খেলা হবে, বাংলা জুড়ে খেলা হয়েছিল, কিন্তু নন্দীগ্রামের মাটিতে বিজেপির দলদাস কেন্দ্রীয় বাহিনী এবং সাগরেদ নির্বাচন কমিশন যারা রেফারির ভূমিকায় ছিল, তারা কারচুপি করে বিজেপিকে এখান থেকে ভোটে লোডশেডিং করে মানুষের জনমতকে বিকৃত করে ভোট দিয়ে বিজেপির প্রার্থীকে এখান থেকে জয়যুক্ত হয়ে ঘোষণা করেছিল। সেই খেলা এখনো বাকি আছে, আগামী পঁচিশ তারিখ সেই খেলাটা হবে এবং সেই খেলা শেষ হবে। সব সংবাদ মাধ্যম দেখিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী। হঠাৎ করে লোডশেডিং করে চারটে ইভিএম এর ভোট এদিক ওদিক করে লোডশেডিং করে মানুষের জনমতকে কারচুপি করে তিনি ভোটে জিতেছিলেন। আমরা হাইকোর্টে মামলা করেছি, এখানকার বিধায়ক এতটাই ভীত সন্ত্রস্ত যে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মামলাটা করেছে সেটাকে ভারতবর্ষের অন্য হাইকোর্টে স্থানান্তরিত করা হোক। সুপ্রিম কোর্ট আপনাদের এখানকার আরএসি বিধায়ক, আরএসি মানে রিজার্ভেশন এগেনস্ট ক্যান্সেলেশন, এর এর বিধায়ক পদ খারিজ হওয়া সময়ের অপেক্ষা। সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরে বলেছে না, কলকাতা হাইকোর্টেই মামলা থাকবে, অন্য হাইকোর্টে স্থানান্তরিত হবে না।